Hello friends, welcome to my channel এসো শিখি। আজ শেখাবো বাংলা বোল্ড ফন্ট এবং তার সঙ্গে থাকবে পেন্সিল সেট দিয়ে ছবি আঁকা। তো দেখতে থাকো। Hello friends, rule pencil set দিয়ে একটা পাখির ছবি আঁকলাম। এখন একটা বাংলা বোল্ড ফন্টে এই পাখি বিষয়ে কবিতা লিখে দেখাচ্ছি। কবিতাটি প্রত্যেকেই জানো, সেই চড়াই এবং বাবুই পাখির কবিতা। রুল পেন্সিল দিয়েই লিখছি, লেখা হচ্ছে এবং সঙ্গে সঙ্গে আমি সেই কবিতাটি পাঠ করে শোনাচ্ছি। বাবুই পাখিরে ডাকি বলিছে চড়াই, কুঁড়ে ঘরে থেকে করো শিল্পের বড়াই। আমি থাকি মহাসুখে অট্টালিকা পরে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝড়ে। বাবুই হাসিয়া কহে সন্দেহ কি তাই, কাঁচা হোক তবু থাকি নিজের বাসায়। পাকা হোক তবু ভাই পরের ও বাসা, নিজ হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা।